একটা মেয়ের কাছে আত্মসম্মানটা অনেক বড়, অনেক বেশি কিছু।
হুম, একদম।
তো একটু আশ্রয়, একটু ভালোবাসা, একটু সম্মান, এটা তো সব মেয়েরাই চায়। তো দীপাও চাইছে, সেটার জন্য।
আচ্ছা দীপাকে অনেকদিন পর একটু গর্জিয়াস সাজতে দেখা গেছে। ওরে বাবারে, কি সাংঘাতিক অবস্থায় থাকে সারাদিন, চিন্তার সব পাহাড়। চলে যাচ্ছ? জুতো?
আচ্ছা, একটু বাইরে যাচ্ছি আপাতত।
আচ্ছা বেশ।
বিষয়টা হচ্ছে যে এই হেয়ার স্টাইল, এই যে মাথায় ফুল, এই যে গলার হার, কানের টিপ, হাতে চুড়ি, এত সুন্দর সাজ, এত সুন্দর শাড়ি দীপা তো ন্যাচারালি পরে না। তো আমার মনে হয় মাঝে মাঝে এই ব্রেকটা একটু দরকার আছে, যে একঘেয়েমি একটা সাজের মধ্যে দিয়ে যে ব্রেকটা, দর্শক একটু বেশি খুশি হয় তাতে দীপাকে এরকম সাজে দেখতে চায়।
হ্যাঁ।
বাট চরিত্রটা এমনই যেখানে দীপা সাজতে চায় না, কারণ ওর জীবন থেকে কোথাও গিয়ে রংটা চলে গেছে।
রংটা চলে গেছে।
তো রংটা খুব তাড়াতাড়ি হয়তো আবার আসতে চলেছে, আমি জানি না সেটা কবে।
আমরা খুব চাই, দর্শক খুব চায়। আচ্ছা এই কথাটা তোমরা পুরো অনুরাগের ছোঁয়ার টিমই বলো যে তোমরাও অনুরাগের ছোঁয়ার দর্শক, তো দর্শক হিসাবে স্বস্তিকা কি চায়? কার ডাকে স্বস্তিকা একটু সাড়া দিতে চায়? মানে দীপা কার ডাকে সাড়া দিক স্বস্তিকা চায়?
দেখো, বিষয়টা হচ্ছে গল্পটা এমন একটা জায়গায় চলে গেছে, তো দর্শক হিসেবে দেখো ডেফিনেটলি আমি আগে চাইতাম সূর্যদীপার মিলটা হোক, এখন চাই না এমনটা না, চাই, কিন্তু পরিস্থিতি যদি সেরকম থাকতো তাহলে আরো বেশি করে চাইতাম, কারণ পরিস্থিতিটা সেই জায়গায় নেই। চরিত্রগুলো এমন একটা জায়গায় চলে গেছে যেখানে গিয়ে দীপা তো তোমরা দেখেছো এত অপমান, এত লাঞ্ছনা, সব কিছু, মানে ওর এটাতেই বেশি জর্জরিত ওর জীবনটা। তো সেটার বাইরে বেরোতে গেলে এটাকে ছাড়তে হবে বা এটাকে ব্রেক করতে হবে, নাহলে সম্ভব না।
হুম হুম।
এবার দীপার জগৎ একমাত্র সোনারূপা, এটা ছাড়া ওর জীবনে আর কিছু নেই। তুমি কাজ করো, কাজ করো।
হ্যাঁ একদম।
হ্যাঁ, তো ওটা ছাড়া আর কিছু নেই। তো সেই জন্য আমার মনে হয় একটু ডিফিকাল্ট, সবটাই একটু ডিফিকাল্ট, ওর জীবনটাই এখন ডিফিকাল্ট হয়ে দাঁড়িয়েছে। এবার খুব ভালোবাসে, খুব ভালো একজন মানুষ, খুব ভালো একজন বন্ধু, আর কি বলবো, মানে জীবনসঙ্গী যার হবে, যারই হোক না কেন, এরকম একটা চরিত্র কেউ যে এতটা ইগনোর করতে পারে না, দীপার তো সম্ভব না, কারণ ও দুটো মেয়ে আছে, ওর স্বামী আছে, সব মিলিয়ে ডিভোর্স হয়ে গেছে ঠিক কথাই, কিন্তু দীপার চরিত্রটা এমনই যেখানে সূর্যকে ছাড়াও কিছু ভাববে না, সেই জায়গাটা তৈরি করতে গেলে প্রচুর টাইম লাগবে তার, কারণ সে এত আঘাত পেয়েছে, তারপরেও যে এগুলো মানে এই অন্য কাউকে নিয়ে ভাববে, তাকে তো টাইম দিতে হবে, তাই না?
কিন্তু অর্জুন তো খুব ভালোবাসে, এবার কি দীপার একটু ভাবা উচিত? হুম, ভাববে না ঠিক। হুম
তো আমি জানি না এরপরে কি হবে, এরপরে কীরকম কি ট্র্যাক ঢুকবে।
অলরেডি দীপার একটা কনসাস বিট করছে, আমরা বুঝতে পারছি।
<laughs> সবটাই পরিস্থিতি গো, কারণ আমি
সবটাই পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি গো?
নিজেও বুঝতে পারছি না গল্প কোন দিকে ঢুকছে বা কোন দিকে যাচ্ছে। কিন্তু হ্যাঁ, একটা তো সফট কর্নার তৈরি হচ্ছে অবশ্যই, কারণ এত সম্মান, এত ভালোবাসা, কারণ দীপা তো দেখো, একটা মেয়ে তো সারা জীবন অপমান সহ্য করবে না।
আরতি কোথায় বসেছে?
ঠিক।
একটা মেয়ের কাছে আত্মসম্মানটা অনেক বড়, অনেক বেশি কিছু।
একদম।
তো একটু আশ্রয়, একটু ভালোবাসা, একটু সম্মান, এটা তো সব মেয়েরাই চায়।
একটা খুব সুন্দর সিন যেটা দর্শকরা, আমরা বলতে পারি অনুরাগের ছোঁয়ার ফ্যানেরা, তারা স্ক্রিনশট তুলে তুলে নানান রকম পোস্ট করছে যে দীপা আর অর্জুনের যে পার্কে সিন, তুমিও বলছিলে, একটু বলো। মানে
হ্যাঁ, মানে সিনটা খুব ভালো ছিল, কারণ অর্জুনদার চরিত্রটা তো খুব সুন্দর একটা চরিত্র। দীপাকে ও প্রচণ্ড ভালোবাসে, রেসপেক্ট করে। আমাদের এই সম্পর্কটার মধ্যে না দীপার দিক থেকে হয়তো ভালোবাসাটা এখনো জন্মায়নি, কিন্তু অর্জুনদার প্রতি খুব বড় একটা রেসপেক্ট আছে।
তা আছে।
অর্জুনদাকে খুব রেসপেক্ট করে, মানুষটা খুব ভালো মানুষ, মানুষটাকে সে আঘাত করতে চায় না জেনে বুঝে। তো ওভারঅল দুটো চরিত্র এত সুন্দর, মানে দীপা বলো অর্জুন বলো, এই সবটা মিলিয়ে এখন যে স্টোরি লাইন, এই যে ফেক বিয়ে, নিজে নিজে সিঁদুর পরা, মানে এটা কোনো ছেলে করবে বলে আমার মনে হয় না, যে স্যাক্রিফাইসটা অর্জুনদা করেছে শুধুমাত্র রূপার কথা ভেবে, রূপাকে সুস্থ করে তোলার জন্য, মেয়েকে ভালো রাখার জন্য এই সিদ্ধান্ত, এটা তো মায়ের বোঝার কথা, সেই ছেলেটা কেন বুঝবে?
হ্যাঁ,
এটা দেখানো হয়েছে। আমার এই জায়গাগুলো খুব ছুঁয়েছে, মানে এই জায়গাগুলো সহজে কেউ ভাববে না, কিছু তো স্পেশাল আছে মানুষটার মধ্যে।
ঠিক। একদম
তো এই মিলিয়ে মিশিয়ে আপাতত এই গল্প যাচ্ছে। তো এইগুলো দেখে না দীপা কোথাও গিয়ে মনে হচ্ছে যে হ্যাঁ, রিয়েলাইজ করছে যে একটা মানুষ কাউকে এতটা ভালোবাসতে পারে।
রিয়েলাইজ করছে যে একটু
এবার কারণ এই ভালোবাসা, এই সম্মানটা না থাকলে হয়তো এরকম একটা সম্পর্ক হয় না।
ঠিক।
তো যে মানুষটা আমাকে এত ভালোবাসা সম্মান দেয়, সেই মানুষটাকে আমি জানি না কতটা ভালোবাসা দিতে পারবো বা সেই জায়গাটায় বসাতে পারবো কি না, কিন্তু মানুষটার চোখের জল তো দেখতে পারি না, অ্যাটলিস্ট কিছু না হোক বন্ধু হিসেবে তো পাশে থাকতেই পারি। তো এই সিদ্ধান্তটা আপাতত দীপা নিয়েছে।
আপাতত দীপা নিয়েছে,
হ্যাঁ, বন্ধু হিসেবে মানুষটার পাশে সবসময় থাকবে, বিপদ আপদ যাই আসুক না কেন সবটা কাটিয়ে একসাথে উঠবে, এরকম একটা প্ল্যান। আপাতত সোনা রূপা ছাড়া দীপার জীবনে আর কেউ নেই।
কোনো খুব একটা উদ্দেশ্য এই মুহূর্তে দেখা যাচ্ছে না।
পরবর্তীকালে কি হবে আমি বলতে পারছি না।
তো আপাতত এইভাবেই এগোচ্ছি আমরা।
এভাবেই এগোচ্ছি। বেশ, যদিও সংসারের চাপ, নানান পরিস্থিতি সামলে দীপা এখন একটা ইনভিটেশন রক্ষা করতে সোনাকে নিয়ে পৌঁছেছে, তাই তো?
হ্যাঁ, এক বৈশাখে jol thoi thoi bhalobasa ইভেন্টে আমরা চলে এসেছি, আমি আর আমার মেয়ে। দুই মেয়ে আসতে পারেনি, এক মেয়ের শরীরটা ভালো নেই, তো সেই জন্য সোনাকে নিয়ে এসেছি। ও একটু মন খারাপ করছিল, বাট কিছু করার নেই, নিমন্ত্রণ রক্ষা তো করতে হবে। তো সবাই মিলে এই যে, আর সব থেকে বড় কথা, এরকম ইভেন্ট হলে না আদার্স সবার সঙ্গে দেখা হয়, এটা অনেক বড় পাওয়া আমাদের কাছে, কারণ অনেকের সাথে পরিচয় নেই, আলাদা করে নতুন করে পরিচয় হওয়া, এই ব্যাপারগুলো খুব মজা হয়।
হুম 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 হুম
আজকে এই সবাই মিলে নাচ গান করা, আমার ইপসিতার সাথে একটা পারফরমেন্স ছিল, তো সেখানে আমরা সবাই মিলে পারফরমেন্স করলাম, এগুলো অনেক একটা মজার জিনিস। আর তার থেকেও বড় কথা, এক বৈশাখে jol thoi thoi bhalobasa, মানে এই পয়লা বৈশাখে আমাদের যে একটা বাঙালির কি বলবো নতুন বছর শুরু হওয়া, এটা আমাদের বাঙালির কাছে অনেক বড় একটা ইমোশন।
হুম
তো এটা নিয়ে আমরা একটা অনুষ্ঠান করছি, এটা তো অনেক বড় কিছু।
ইমোশনাল।
তো এই এক বৈশাখে jol thoi thoi bhalobasa 12ই এপ্রিল, তো আমি জানি না, ভুলে গেছি কালকে, 14ই এপ্রিল রবিবার দুপুর 1টায়, সব ভুলে যাচ্ছি।
<laughs> হ্যাঁ।
হ্যাঁ, এক বৈশাখে jol thoi thoi bhalobasa 14ই এপ্রিল দুপুর 1টায় রবিবার, কেউ মিস করো না। খুব ভালো, খুব মজা হচ্ছে আমাদের আজকে শুটিংয়ে। তো এই শুটিংটা সেদিনকে অবশ্যই টেলিকাস্টে তো ডেফিনেটলি অনেক ধামাকাদার কিছু আসতে চলেছে। আজকে যেমন আমাদের ইমন চক্রবর্তী আছে, তো এই অনেক সিঙ্গাররা আসছেন যারা গান করছেন, আমরা পারফরমেন্স করছি, অনেক মিলিয়ে মিশিয়ে একটা দুর্দান্ত একটা এপিসোড হতে চলেছে। প্লিজ কেউ মিস করো না jol thoi thoi bhalobasa.
বাবা রে,
আচ্ছা, আর কটা বাকি আছে গো? আর কিছুই বলছি।
এটা কি প্রাপ্তি হলো মেয়ের কাছ থেকে?
হ্যাঁ, মানে অন্যান্য দিন আমি দিই, আজকে আমি পেলাম, খুবই খুশি হয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওর অনেকক্ষণ ধরে খিদে পেয়েছে খিদে পেয়েছে করছিল।
হ্যাঁ, অনেকক্ষণ ধরেই বলছে। আসলে মানে ওই দেখো, বাচ্চা তো আলটিমেটলি আমরা সহ্য করতে পারি, ওরা তো পারে না খিদেটা।
হ্যাঁ, পারে না, এবং আজকে সঙ্গী নেই তো সঙ্গে,
আজকে সঙ্গে নেই, সঙ্গে কিন্তু মিস করছে, সৃষ্টিকে মিস করছো তো একটু না, অনেকটাই মিস করছে।
মানে রূপাকে মিস করছে সোনা।
খুবই চুপচাপ, খুবই চুপচাপ,
<laughs> এটা এই ছবিটা দেখা যায় না ইন জেনারেলি, মাছ খাওয়ানো।
না একদমই দেখা যায় না।